যারা যারা দেখছেন আমার ভিডিও, দেখছেন আমার রুম, রুমটা কেমন। বিদেশ আসলে এইভাবে থাকতে হবে কোম্পানির রুমে। আর কেউ আমার ফোন করে বলছে, ভাই আপনি এতদিন আছেন, একটা ভিসা দিতে পারেন না। আরে ভাই, আমি রিকোয়েস্ট করি, যদি আপনাদের ক্যাশ টাকা থাকে তাহলে বিজনেস করার চেষ্টা করেন বা কোনো কিছু ট্রাই করার চেষ্টা করেন এবং মন দিয়ে। আমাদের মতন আয়সা মরবেন না। এখানে আসলে কত কিছু হারাতে হয়, অনেক কিছু হারাতে হয়। আর আপনি আসবেন, আমরা অলরেডি একটা দালাল চক্রের ভিতরে পড়ে গেছি, পুরা বাংলাদেশের মানুষ। আপনি আসবেন কুয়েতে ম্যাক্সিমাম সাড়ে ছয় থেকে সাত লক্ষ টাকা প্রয়োজন আসতে গেলে। ওই টাকাটা আপনি কোম্পানির বেতন সত্তর দিনার স্যালারি কতদিনে আপনি দেবেন? তো আপনি আসলেন আর কতদিন পরে দেশে যাবেন? তার আপনার অপেক্ষায় তো অনেক বৈশা থাকবে, বাচ্চা কাচ্চা আছে, ওয়াইফ আছে, কেউ যদি বিয়ে শাদী না করেন তাহলে মা বাবা আছে, প্রায় অনেক অনেক ব্যাপার স্যাপার। আর ধৈর্য ধৈর্য ধরে তো থাকতেই হবে, ওইটা তো লাজিম থাকতে হবে। তো আমার একটা অনুরোধ ভাই, যারা বলেন আসতে, না আসলে বেটার। আর যারা চান কাউকে আনতে, ভাই দয়া করে আনবেন না, দয়া করে আনবেন না। আর যদি আনেন, ভালো জব দিতে পারেন, বাহিরের কোনো দোকান এই সেই, তাহলে আনতে পারেন, সমস্যা নেই। আর ধৈর্য ধরলে যে কোনো জায়গায় সাকসেস মিলে।
ঠিক আছে? দেখেন আমার ডিউটি কয়টার দিকে, আমি আমার ডিউটি সাড়ে নটায়, আমি উঠছি সাতটার দিকে, প্রায় সাতটার কিছুটা উপরে হবে আমি উঠছি, কারণ এই ব্লগটা বানানোর জন্য। আমি চাই আমরা কী অবস্থায় আছি না আছি সবার সাথে শেয়ার করি, আর সবাই জানুক প্রবাসী জীবনটা কেমন। আমি আজকে হয়তো আছি, কাল তো নাও থাকতে পারি। আমার একটা বাচ্চা আছে, আমার একটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে। তো কোনো না কোনো সময় তো এই ভিডিওটা আমার ছেলেও দেখবে, তো তার বাবা কীভাবে কষ্ট করে পরিশ্রম করে তার জন্য কোনো কিছু কইরা যেতে পারছে, রাইখা যেতে পারছে। আসলে আমি যখন বিদেশে আসছিলাম আঠারোতে, আমার কিছু ছিল না, না ঘর দুয়ার ছিল আর কিছুই ছিল না। কিন্তু ফ্যামিলি থেকে এমন হয়েছে, যখন আমি আসি আর আমার এই আমি যখন আলাদা হয়ে যাই, তখন দিবে কোন কিছু ওইটা তো দূরের কথা, যারা যারা আমাকে হেল্প করছে পয়সা দিয়ে, সবাই আমার কাছ থেকে উল্টো সাথে বেনিফিট নিছে। বাস্তব জীবনটা হলো এমন। আমি সাজেশন দেব সবাইকে যে ভাই, জীবনটা এই চলার পথে আসলে অনেক কিছু সার্ভাইভ করতে হয়, মোকাবেলা করতে হয় এবং কেয়ারফুলভাবে করে, কারণ আপনার লাইফটা আপনার, একান্তই আপনার। বাস্তবে কেউ পাশে থাকে না। যার ধরুন নিদর্শন আমি আমি আর কি। আর দয়া করে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আমি এখন বের হয়ে যাব, আর নেক্সট ভিডিওতে অন্য কেউ অন্য কোনো কিছু অন্য টপিক নিয়ে কথা বলবো, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।